মা, আমার বয়সী মেয়েরা একজন ভালো স্বামী কামনা করে, কিন্তু আমি চাই আমার যেন বিয়ে না হয়, কেউ আমার জন্য কখনো কোনো কষ্ট পাক। দয়া করে তুমি বাবার মন পাল্টে দাও মা, আর জগনেরও, যে ছায়ার মতো আমাকে সব জায়গায় ফলো করে। প্লিজ।
আরে ওই আরে মা, আমি তখন থেকে বলছি যে তোমার শাড়িতে আগুন লেগেছে। এই ছেলেটার রূপে স্বয়ং ভোলানাথ এসে তোমাকে বাঁচিয়েছেন।
অন্তত এবার তো বোঝার চেষ্টা করো, তোমার খেয়াল রাখার জন্য কাউকে প্রয়োজন।